আমার বোনের ছেলে যখন শহরে পড়তে আসে তখন আমি তাকে আমার বাড়িতে থাকতে দেই, কারণ আমি বাসায় একাই থাকতাম। আমার বড় বাইরে ছিল বলে তার সাথে এই ব্যাপারে কথা বললে সে রাজি হয়ে যায়। আমার বোনের ছেলে আমার অনেক খেয়াল রাখত, বাজার থেকে কোনো কিছু আনার প্রয়োজন হলে সে এনে দিত। একদিন হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি। তখন আমার বোনের ছেলে বলে, এখন তুমি শুধু আরাম করবে। রাতে সে আমাকে দুধ খাওয়ানোর পর ওষুধ খাইয়ে চলে যেত। সকালবেলা ঘুম থেকে উঠলে আমি অনেক শান্তি পেতাম। একদিন আমার পেটে অনেক ব্যথা হতে শুরু করে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে আমি গর্ভবতী। এই কথা শুনে আমার তো প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হল। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে আপনি যদি আমার এই ছোট চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ডাক্তার যখন আমাকে বলে আমি গর্ভবতী তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি আশ্চর্য হয়ে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে থাকি। তিনি আমাকে এমন একটা কথা বলেছিলেন, সেটা শোনার পর আমার চিন্তাভাবনা করার ক্ষমতা হারিয়ে গেছিল। আমার মনে হচ্ছিল আমার উপর পাহাড় ভেঙে পড়েছে, এটা কি করে সম্ভব? আমি এটা মেনে নিতে পারছিলাম না। আমি ডাক্তারকে বলি, নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে, আমার শুধু পেটে ব্যথা করত। সে আমাকে দেখে হাসতে থাকে। সে আমাকে রিপোর্ট দেখায়, আমাকে বলে, বিগত 3 বছর ধরে তুমি আমার কাছে এই জন্যই তো চিকিৎসা করছ। অবশেষে ভগবান যখন তোমাকে খুশির খবর শুনিয়ে দিল, তখন তো তোমার ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি আমার রিপোর্ট দেখে চমকে যাই। আমি কখনো ভাবতে পারিনি আমার জীবনে কখনো এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আমি তো এই কথা শুনে ঘাবড়ে যাই। আমার বিয়ের 5 বছর হতে চলল, আর আমার বর কাজের সূত্রে বাইরে থাকে। কয়েক বছরে শুধুমাত্র 10 দিনের জন্য দেশে আসে। আর আমি চাইতাম সেই সময় আমার ইচ্ছা যাতে পূরণ হয়ে যায়, যাতে আমার মন বাচ্চার উপরে থাকে, তাকে নিয়ে যাতে আমি দিন কাটাতে পারি। কিন্তু প্রত্যেকবার আমি দুঃখ পেতাম। এখন তো সে বিদেশে ছিল। আমি ডাক্তারকে কিছু বলিনি। নিজের রিপোর্ট নিয়ে ধীরে ধীরে বাইরে চলে আসি। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। এটা কি করে হতে পারে, আমি গর্ভবতী? আমার বাড়ি ক্লিনিকের একটা গলির পরেই ছিল, কিন্তু আমার পা এত ভারী মনে হচ্ছিল যেন আমার কাছে অনেক ভারী কিছু চাপানো আছে। বাড়িতে আমরা শুধু দুজনই থাকতাম, আর কেউ থাকত না। এক আমি আর দ্বিতীয়ত ফাহিম। আমার মাথা কাজ করা বন্ধ করে দেয়। ফাহিম আমার নিজের বোনের ছেলে ছিল, আমার নিজের বড় দিদির ছেলে। তার ব্যাপারে উল্টোপাল্টা কিছু চিন্তা করতে পারছিলাম না। আমি তখনই সামনে নিজের বাড়ির গেট দেখে আমি চমকে উঠি। আমার মনে হচ্ছিল ক্লিনিক থেকে বাড়ি পর্যন্ত কোনো প্রাণহীন লাশকে ধাক্কা দিয়ে এতদূর নিয়ে এসেছে। আমার গলা এমনভাবে শুকিয়ে গেছিল যে আমার নিঃশ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছিল। আমি দরজায় বেল বাজাই, তখনই ফাহিম এসে দরজা খুলে দেয়। আমি বাড়ির ভিতরে চলে যাই।
আমাকে দেখে ফাহিম হাসতে থাকে। আমি ঘরে যেতেই সে বলে, মাসি আজ তুমি এত দেরি করে এলে, আমি তোমার জন্য অনেক অপেক্ষা করেছি। তারপর আমি আর খিদে সহ্য করতে না পেরে খেয়ে নিয়েছি। তোমার জন্য খাবার নিয়ে আসি। সে আমার বড় দিদির ছেলে, যে চাকরির সূত্রে শহরে চলে এসেছিল আর বিগত কিছু মাস ধরে সে আমার সাথে থাকছে। আমার স্বামীরও এ ব্যাপারে কোনো আপত্তি ছিল না। ফাহিমের ব্যাপারে সে সবকিছু জানত। তাছাড়া সে অনেক খুশি ছিল। সে আমায় খুব একটা চিন্তা করত না ফাহিম ছিল বলে। ফাহিম বলল, মাসি তোমার কি হয়েছে? ফাহিমের কথা শুনে আমি চমকে যাই। আমি বললাম, কিছু না, আমার খিদে নেই, মাথায় ব্যথা করছে, আমি নিজের ঘরে যাচ্ছি। এই কথা বলে আমি ঘরে চলে গেলাম। আমি রিপোর্ট টেবিলে রেখে নিজের নিষ্প্রাণ শরীর নিয়ে বসে থাকি। আমার চিন্তাশক্তি শেষ হয়ে গেছিল। ফাহিম আমার নিজের বন্ধু ছিল, আমার দিদির ছেলে। আমি তার ব্যাপারে এমন কিছু ভাবতে পারছিলাম না। আমি ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট ছিলাম আর দিদি সব থেকে বড়। দিদির যখন বিয়ে হয় আমার বয়স তখন ৯ বছর ছিল, আর যখন ফাহিমের জন্ম হয় তখন আমার বয়স ছিল ১১ বছর। আমার বড় দিদির বাড়িতে অনেক নিয়ম ছিল, তাদের কড়া হুকুম ছিল। তাহলে সব হুকুম ফাহিম মেনে চলত, তাকে সবাই পছন্দ করত। কিন্তু আমার কাছে যে রিপোর্ট ছিল তাতে আমার সন্দেহ ফাহিমের উপরে হচ্ছিল। আমি আর ফাহিম ছাড়া বাড়িতে আর কোনো তৃতীয় ব্যক্তি থাকত না যার উপর আমার সন্দেহ হবে। আমি মাথায় হাত দিয়ে চুপ করে বসেছিলাম। আমার মনে পড়ে কিছুদিন ধরে ফাহিম আমায় দুধের সাথে ওষুধ খেতে দিত, যেটা খেয়ে আমি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যেতাম। সকালে যখন আমি উঠতাম তখন অনেক আরাম লাগত। সে কি তাহলে আমাকে ঘুমের ওষুধ খাওয়াত আর আমার ঘুমিয়ে পড়ার পর কিছু করত। ফোঁটা ফোঁটা জল আমার চোখ থেকে পড়তে থাকে। আমার একরকম অস্বস্তি হতে শুরু করে। সত্যিকারের সম্পর্কে কি মানুষ এমন করতে পারে? নিজস্ব শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষ এমন করতে পারে? আমি তার মাসি ছিলাম, তার নিজের মায়ের বোন, মানে তার মায়েরই মতন। সে আমার কাছে ছেলের মতোই ছিল। আমি তার সামনে কোনো পর্দা করতাম না। তার মাথা যদি আমার ব্যাপারে এরকম ভাবেও, তবে তার মন কি করে এই পাপ, এই অন্যায় করতে সম্মতি দিল? আমি অনেক কাঁদছিলাম। আমি যে কি ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করেছি তা হয়তো কেউ বুঝতেও পারবে না। আমার মনে পড়ে গেল ছোটবেলায় আমি যখন দিদির কাছে থাকতাম তখন সে আমার কোলে বসে পড়ত। সে আমাকে মাসি না বলে মাতামাতি বলত। আমি সবার ছোট ছিলাম আর সে দিদির প্রথম সন্তান ছিল। সেই জন্য আমার বাড়িতে সবথেকে বেশি সময় সে আমার সাথে কাটাত।
যখন আমার বিয়ে ঠিক হয় তখন সে নতুন নতুন কলেজে ভর্তি হয়েছে। সে আমাকে সোহানের নাম নিয়ে অনেক রাতও সে বলতো, তুমি এত সুন্দরী মনমোহিনী, আর সে লম্বা চওড়া ছেলে, তার উপরে রাগী মেজাজের। মাসি, সোহান আঙ্কেলকে তোমার সাথে একদম মানাবে না, তোমার সাথে তো আমার মতো কোনো স্মার্ট ছেলেকে ভালো লাগবে। সে সবসময় সোহানের ব্যাপারে এরকম বলতো। হ্যাঁ সত্যি, আর কি করত? আমি তার দিকে অনেক রেগে রেগে তাকাতাম। আমার আর তার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংও অনেক ভালো ছিল। যখন সে আসতো রাতে অনেক কথা বলতো, হাসতো, মজা করত। সে এখন আমায় বলে, সোহান আঙ্কেল মনে হয় বিদেশে কোনো মেম সাহেবকে বিয়ে করে নিয়েছে, সেজন্যই তো ফিরতে চায় না। আমি তার দিকে রেগে রেগে তাকাতাম আর হাসতাম। তাকে দেখে কখনো এমন মনে হতো না যে সে আমার সাথে এমন নোংরা কাজ করতে পারে। আমি এই সবই চিন্তা করছিলাম। তখনই ফাহিম দরজায় ঠকঠক শব্দ করে ঘরের ভিতরে এলো। তখনও তার হাতে দুধের গ্লাস, ওষুধও ছিল। সে খুব স্বাভাবিকভাবেই আমার সামনে বসল, কিন্তু সে বিছানায় বসতেই আমি ভয়ে পিছনে সরে যায়। যে সব কথা আমি ডাক্তারের থেকে শুনে এসেছিলাম তাতে আমার জায়গায় যে কেউ থাকুক না কেন সে ভয় পেয়ে যেত। আমি একা সে সময় ফাহিমের সাথে বাড়িতে ছিলাম। সে আমাকে এভাবে ভয় পেতে দেখে অবাক হয়ে যায়। কি ব্যাপার মাসি, তুমি এত ভয় পেয়ে আছো কেন? সবকিছু ঠিক আছে তো? নাও দুধ খাও আর আরাম করো। ফাহিম আমার দিকে গ্লাসটা এগিয়ে দেয়। আমি তার কাছ থেকে গ্লাস নিয়ে পাশে রেখে দিই। তাকে বলি, যাও এখান থেকে, আমার ঘুম পাচ্ছে। কারণ আমি জানতাম সে এখন আমার পাশে বসে তার অফিসের গল্প বলবে। যতক্ষণ না আমি গভীর ঘুমে ঘুমিয়ে পড়ি সেখান থেকে উঠবে না। আমার এরকম কথা শুনে সে ঘাবড়ে যায় আর একটু অবাক হয়ে যায়, কি ব্যাপার মাসি, তোমার শরীর ঠিক আছে তো? হয়তো আমায় এভাবে কথা বলতে শুনে সে চিন্তিত হয়ে গেছে। আমার তার উপর আরও রাগ হতে থাকে। কীরকমভাবে সে আমার সামনে নাটক করছিল যেন সে অনেক বোকা বেচারা, কিছু জানে না আর ভীষণ ভালো মানুষ। প্রথমে তো আমার মনে হচ্ছিল যেন তার গায়ের জোরে একটা চড় মারি। তারপর রিপোর্টটা তার সামনে ছুঁড়ে মারি আর বলি, দেখো তোমার সততার প্রমাণ, আর তারপর তাকে বাড়ি থেকে বের করে দেই। আমি তাকে প্রমাণ সমেত ধরতে চাইতাম, না হলে সে অস্বীকার করবে। আমার মাথায় অনেক ব্যথা করছে, আমাকে একদম জাগিও না, আমি ঘুমাতে চাই। আমার এই কথা সামনে সে একদম চুপ হয়ে গেল আর উঠে দরজা পর্যন্ত চলে গেল। বলল, তুমি আরাম করো, আর হ্যাঁ, দুধটুকু নিশ্চয়ই খেয়ে নিও। আমাকে আবার দুধ খাওয়ার কথা বলে সে ঘর থেকে বেরিয়ে চলে গেল। আমি এটা জানতে চাইতাম দুধে ওষুধ মিশিয়ে তাকে খাইয়ে সে কি এমন নোংরা কাজ আমার সাথে করত। আমি সেই দুধের গ্লাসটা জানলা দিয়ে বাইরে ফেলে দিই। সেই জানলাটা রাস্তার দিকে ছিল।
ওষুধটা রেখে দিয়ে ঘরের লাইট বন্ধ করে আমি ঘুমিয়ে পড়ি। এখন আমি সেই সময়ে অপেক্ষা করছিলাম যখন ফাহিম ঘরের ভিতরে ঢুকবে। আধা ঘন্টা কেটে গেছিল, কিন্তু আমার ঘরে কেউ আসেনি। তার আসার অপেক্ষা করতে করতে আমি বিরক্ত হয়ে যাই। আমার ঘুম পেতে থাকে, সেজন্য নিজে গিয়ে দেখে আসি যে সে কি করছে। আমি উঠে ঘরের বাইরে গিয়ে দেখি বারান্দা ফাঁকা ছিল, তার সামনে ঘরটা ফাহিম ছিল। আস্তে করে তার ঘরের দরজা খুলতেই আমার হুঁশ উড়ে যায়, কারণ সে তো। আমি তার ঘরের দরজা ধীরে ধীরে বন্ধ করে দিই আর ধীর পায়ে নিজের ঘরে চলে আসি। আমার মাথায় সেই কথাগুলো ঘুরতে থাকে। যখন দিদি প্রথম ফোন করে সে বলেছিল ফাহিম তো শহরে চাকরি করতে চায়, সেখানে অনেক রকমের ছেলে থাকে। আমার ফাহিম অনেক সহজ সরল, যদি কোনো উল্টোপাল্টা লোকের চক্করে ফেসে যায়, যদি নেশা করা শুরু করে, তুমি তো জানো আমরা কিভাবে তাকে মানুষ করেছি, কিভাবে তার দেখাশোনা করেছি। আমার ছেলে অনেক শান্ত, অনেক সৎ, কিন্তু অনেক ছেলেরা এক জায়গায় থাকলে খারাপ কাজ তো হবে। সেই জন্য তুমি যদি তাকে নিজের বাড়িতে রাখো তাহলে আমি শান্তি পাব। সেই সময় আমি ফাহিমের এই ভেবে বাড়িতে থাকতে দেই, কারণ আমি মনে করতাম সে আমার বন্ধু নয়, বরং সে আমার ছেলের মতো। আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। আমি দেখেছিলাম আমার দিদির ছেলে সেই সময় নিজের ঘরে বসে সিগারেট খাচ্ছিল। আমার দিকে তার পিঠ ছিল, সেই জন্য সে কিছু জানতে পারেনি। আমি ধীরে তার ঘরের দরজা বন্ধ করে নিজের ঘরে ফিরে এসেছিলাম। আমি ফুল নিশ্চিত ছিলাম যে সে নিশ্চয়ই নেশা সিগারেট খাচ্ছিল। আমি কিছু বুঝতে পারছিলাম না যে কি করব আর কি করা উচিত। আমি কি করে নিজের দিদিকে সেভাবে এই ব্যাপারগুলো বলবো। আমার দিদি একজন হার্টের রোগী ছিল। যদি সে জানতে পারে যে ফাহিম আমার সাথে কি করছে, এটা শোনার সাথে সাথেই হয়তো মারা যাবে। আমি ভেবেছিলাম যে সকাল হলেই আমি ফাহিমকে বলবো সে যেন নিজের থাকার বন্দোবস্ত করে নেয়। আমি তাকে নিজের বাড়িতে আর রাখতে পারব না। আমি নিজের ঘর বন্ধ করে দিয়ে শুয়ে পড়ি। সকালে আমার দরজা জুড়ে জুড়ে ধাক্কানো হচ্ছিল। আমি উঠে দরজা খুলি যখন, তখন দেখি ফাহিম আমার দিকে অনেক রেগে তাকিয়ে আছে। দরজা কেন বন্ধ করেছিলে তুমি? শেষে আমাকে অনেক জোরে জিজ্ঞাসা করে। সে কি যে আমাকে এভাবে জিজ্ঞাসা করবে, তার হয়তো সমস্যা হচ্ছিল, এজন্য যে আমি তার রাস্তা বন্ধ করে দিয়েছিলাম। সে যে অন্যায় আমার সাথে করছিল, হয়তো তার চাহিদা পূরণ না হওয়ার কারণে সেইভাবে আমার সাথে কথা বলছিল। আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি কেহ আমাকে এরকমভাবে প্রশ্ন করার? আমার এত জোর গলার আওয়াজ শুনে সেও একটু অবাক হয়ে গেল। তখন সে নরম গলায় বলে, মাসি, রাতে তোমার শরীর ঠিক ছিল না, তাই আমার চিন্তা হচ্ছিল।
আমি কখন থেকে দরজার সামনে এসে তোমাকে ডাকছিলাম, কিন্তু যখন তুমি কোনো উত্তর দিচ্ছিলে না তখন আমার চিন্তা হতে শুরু করে যে না জানি তুমি বেহুশ হয়ে যাওনি। সেই জন্য আমি দরজা খোলার চেষ্টা করি, কিন্তু দরজা বন্ধ ছিল। সেই জন্য আমি চিন্তিত হয়ে যায়। তুমি দয়া করে দরজা লক করো না। তার মিথ্যে নাটক আর আমার জন্য মিথ্যে চিন্তা করা দেখে আমার ভীষণ রাগ হচ্ছিল। আমি কড়াভাবে বলি, তোমাকে আমার জন্য চিন্তা করার কোনো দরকার নেই। এরপর নিজের ঘর থেকে বাইরে চলে যায়। নিজের জন্য জলখাবার বানিয়ে খেয়ে পাশেই এক বান্ধবীর বাড়িতে চলে যায়। আমার পাশের বাড়িতেও আমার বয়সী একজন মেয়ে থাকত, সে বিবাহিত ছিল। যখনই আমার বর দেশের বাইরে যেত তখন সে আমার খেয়াল রাখত। আমার তার বন্ধুত্ব অনেক ভালো ছিল। তার বর আমাকে নিজের বোনের মতো দেখত। যখনই সে বাজারে যেত তখনই আমাকে জিজ্ঞাসা করত, বোন তোমার জন্য কিছু কিনতে হবে, যদি কিছু আনতে হয় আমাকে বলো। আমি প্রায় তাকে বাজার থেকে জিনিস কিনতে দিতাম। যবে থেকে ফাহিম আসে তখন থেকে ফাহিম এসব কাজ করত। এখন আমার প্রতিবেশী সীমার সাথেই কাজ ছিল যে আমায় বর্জন করতে হবে। এই পাপ আমার জীবন থেকে শেষ করে দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমি এটাই বুঝতে পারছিলাম না যে আমি সীমাকে কি বলবো, না জানি সে আমার ব্যাপারে কি ভাববে। কিন্তু আমার কোনো না কোনো মহিলাকে তো দরকার ছিলই। আমাকে তো কাজটা করতেই হবে, কারণ দিদিকে যদি সত্যিটা বলি তবে সে মেনে নিতে পারবে না। যদি নিজের বরকে এসব কথা বলতাম তাহলে তো সে আমাকে আর কখনো নিজের বউ বলে মেনে নিত না। আমার সংসার বরবাদ হয়ে যেত। আমি যে কি জায়গায় ফেসে গেছিলাম তা শুধু একমাত্র আমি ভালো করে জানতাম। আমি একজন নতুন লেডি ডাক্তারের কাছে গিয়েছিলাম আর বলেছিলাম যে যদি আমার কাজ ঠিকভাবে করে দেয় তবে তাকে আমি ভালো টাকা দেব। সে মহিলা ডাক্তার রাজি হয়ে যায়, কিন্তু সেই রাতে আমার সাথে কিছুটা এরকম হয় যা দেখে আমি কেঁপে উঠি। আমি রাতে ফিরে ফাহিমকে বলি যে আমি তোমাকে আর নিজের বাড়িতে রাখতে চাই না, সেই জন্য সে যেন এক সপ্তাহের মধ্যে নিজের থাকার ব্যবস্থা করে নেয়। আমার কথা শুনে সে অবাক হয়ে যায়, মাসি তুমি এসব কি বলছো, আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? আমার কোনো ব্যাপার না, আমি কোথাও একটা থেকে যাব, কিন্তু মাসি তুমি একা কি করে থাকবে? ফাহিমের কথা শুনে আমার রাগ হতে শুরু করে। আমি বলি, তুমি আসার আগে আমি একাই থাকতাম। যত তাড়াতাড়ি সম্ভব নিজের জন্য থাকার জায়গা খুঁজে নাও। সে কোনো উত্তর দেয় না, কিন্তু তাকে দেখে চিন্তিত মনে হচ্ছিল। আমি নিজের ঘরে এসে শুয়ে পড়ি। এখন আমি নিজের ঘরের দরজা লক করে রাখতাম। কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে পড়ি। তারপর আমার আর কিছু মনে ছিল না। রাতে যখন চোখ খোলে তখন মনে হচ্ছিল যে আমার পাশে কেউ শুয়ে আছে, কিন্তু আমার ঘরে অনেক অন্ধকার ছিল।
এতটাই অন্ধকার ছিল যে আমি সেই মানুষটাকে দেখতে পাচ্ছিলাম না। শুধু এটা মনে হচ্ছিল যে আমার পাশে কেউ শুয়ে আছে। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি তাড়াহুড়ো করে কিছু বুঝতে না পেরে চিৎকার করতে থাকি। কিছুক্ষণের মধ্যেই আমার পাশে শুয়ে থাকা মানুষটা উঠে বসে। আমার বিছানা থেকে উঠে যাওয়ার আগেই সেই মানুষ নিজের হাত দিয়ে আমার মুখ চেপে ধরে। এখন তো আমি অনেক চমকে গিয়েছিলাম। আমি নিজেকে বাঁচানোর কোনো কথা চিন্তা করার আগে সে মানুষটা বিছানার পাশে থাকা ল্যাম্প অন করে দেয়। তাকে দেখে তো আমার হুঁশ হারিয়ে যায়। আমার সামনে আমার বর ছিল, কখন বাড়ি আসে। সে আমাকে কিছু না জানিয়ে হঠাৎ চলে এসেছিল। সে হাসতে থাকে, বলে তোমাকে সারপ্রাইজ দেওয়ার ছিল। যখন আমি বাড়ি ফিরি তখন ফাহিম দরজা খুলে, সে জানত আমি এখানে আছি। যখন আমি ঘরে আসি তখন ঘর লক ছিল। তুমি জানো জানলা দিয়ে আমাকে ভিতরে আসতে হয়েছে। তুমি তো অদ্ভুত, এখানে কি এমন অচেনা ব্যক্তি আছে যে তুমি দরজা লক করেছ? তার কথায় আমি উত্তর দিতাম। সেই সময় আমি মন থেকে অনেক ভেঙে পড়েছিলাম। সেই জন্য সোহানের গলা জড়িয়ে আমি অনেক কাঁদতে থাকি। সে ভেবেছিল যে সে ছিল না বলে আমি উদাস ছিলাম, সেজন্য এভাবে হঠাৎ তাকে সামনে দেখে কেঁদে দিয়েছি। সত্যিটা অন্য কিছু ছিল। আমি জানতাম আমার উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে। সে আমাকে সান্ত্বনা দিতে থাকে। সকালে যখন আমি উঠি তখনও সোহান ঘুমাচ্ছিল। আমি অনেক চিন্তিত ছিলাম আজ আমাকে ডাক্তারের কাছে অ্যাবর্শন করতে যেতে হবে, কিন্তু সোহানের উপস্থিতিতে এটা সম্ভব নয়। আমি এটা ভেবে চিন্তিত ছিলাম যে সোহানের কাছে কি অজুহাত দেবে, কি করে এই কথাটা লুকাবো। আমি চিন্তিত হয়ে বাইরে বসেছিলাম। তখনই ফাহিম রান্নাঘর থেকে বের হয়। সে নিজের ও সকলের জলখাবার বানিয়ে টেবিলে রাখছিল। আমাকে দেখে হাসতে থাকে আর আমাকে জিজ্ঞাসা করে, মাসি মেসোকে এভাবে হঠাৎ দেখার সারপ্রাইজ পেয়ে কেমন লাগছে? আমার তাকে দেখে ঘৃণা হয় আর তাকে জিজ্ঞাসা করি, তুমি এত নাটকীয় ব্যক্তি কেন? এত ভালো মানুষের অভিনয় কিভাবে করো? তুমি লজ্জা লাগে না তোমার? একদিকে মাসি বলে ডাকো আর অন্যদিকে। আমি এসব দেখে দেখে বিরক্ত হয়ে গেছিলাম। সেই জন্য কোনো কিছু ভাবনা চিন্তা না করেই মুখে যায় এসেছিল আমি বলে দিয়েছিলাম। সে এতটাই মিলছিল। সে তখন আমাকে অবাক হয়ে দেখছিল। আমাকে বলে, মাসি কি বলছো তুমি? আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না। আমি এমন কি করেছি যার জন্য তুমি আমার সাথে এভাবে কথা বলছো?
ফাহিমের কথায় আমি তার দিকে অবাক হয়ে দেখি আর নিজের ঘরে চলে যায়। সোহান তখন ঘুমাচ্ছিল। আলমারি থেকে নিজের রিপোর্ট বের করি আর ঘরের বাইরে চলে আসি। সিহাব টেবিলের পাশে দাঁড়িয়েছিল। আমি সেই রিপোর্ট তার মুখের উপর ছুঁড়ে মারি আর তার মুখের সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়। বলি, এটা পড়ো আর নিজের নোংরা মুখ নিয়ে সোহান ওঠার আগে আমার বাড়ি থেকে বিদায় হয়ে যাও। আমি ওকে রেগে রেগে এই কথাগুলো বলি, কারণ আমি চাইতাম না কোনোভাবে সোহান এই কথা জানতে পারুক। ফাহিম রিপোর্টটা মাটি থেকে তুলে খুলে যখনই সে সেই রিপোর্ট পড়ে তখন তার মুখের রং ফিকে হয়ে যায়, তার হুঁশ উড়ে যায়। তার কিছু বলার আগে সোহান বারান্দায় আসছিল, জানি না কিভাবে, কিন্তু সে সোজা ফাহিমের কাছে আসছিল। রিপোর্ট তার হাত থেকে নিয়ে পড়তে শুরু করে। সেটা দেখে তো আমার প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। আমার সংসার নষ্ট হয়ে যাবে, সোহান তো আমাকে তালাক দিয়ে দেবে। আমার খুব বাজেভাবে মাথা ঘুরে যায় আর আমি পড়ে যাই। যখন আমার হুঁশ আসে তখন দেখি আমি হাসপাতালে আসছি। আমার হাত কাঁপছিল আর সোহান আমার দিকে দেখছিল। ফাহিম ও সেখানে দাঁড়িয়েছিল। আমি সোহানকে দেখে কাঁদতে থাকি। আমি বলি, আমার কোনো দোষ নেই। ফাহিম আমাকে ঘুমের ওষুধ দিত। আমি কিছু জানি না। দোহাই, আমাকে তালাক দিও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। আমি বিছানায় শুয়ে তার হাত ধরে তার কাছ থেকে ক্ষমা চাইছিলাম। শেষে আমার হাত ধরে বললে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ছাড়ব না। আমি আবার নতুন করে তোমার টেস্ট করিয়েছি, তুমি গর্ভবতী, হয়তো অন্য কারো রিপোর্ট তোমার রিপোর্টের সাথে বদলে গিয়েছিল। না তুমি দোষী আর না শিহাবের কোনো দোষ আছে, এরকম কিছু নয়। তুমি তার চরিত্রের উপর সন্দেহ করো না, শুধু রিপোর্টও অদল বদল হয়ে গেছিল। এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে। ফাহিমের উপর যখন আমার নজর পড়ে তখন সে কাঁদছিল তার মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছিল না, ও শুধু কাঁদছিল। আমাকে দেখে আমার কাছে এলো আর বলল, মাসি, তুমি কি করে ভাবলে যে আমি তোমার সাথে এরকম করতে পারি? আমি আমার মা আর তোমার মধ্যে কখনো কোনো পার্থক্য করিনি। আমি তো কখনো কোনো অচেনা মেয়ের দিকে চোখ তুলে পর্যন্ত তাকাইনি। তুমি তো আমার মায়ের মতো। আমি বললাম, আমি তোমাকে সিগারেট খেতে দেখেছি। সে বলে, আমি নেশা আর সিগারেট কখনো খাই না। হ্যাঁ, কখনো কখনো এমনি সিগারেট খাই। আমি তোমার খেয়াল এই জন্য রাখতাম যে ছোটবেলা থেকে আমি তোমার কোলে পিঠে করে মানুষ হয়েছি, বড় হয়েছি, সেই জন্য। যেভাবে আমি আমার মায়ের খাবার আর ওষুধের খেয়াল রাখতাম সেভাবেই তোমারও খেয়াল রাখতাম। আমি যদি জানতাম আমার জন্য তোমার অসুবিধা হবে তাহলে আমি কখনো ওখানে যেতামই না। সে কেঁদে কেঁদে এই কথাগুলো বলছিল। একটা ভুল রিপোর্ট আমাকে লজ্জায় ফেলে দিয়েছিল।
আমি নিজের দিদির ছেলের ব্যাপারে কি না ভেবেছিলাম, কিন্তু আমার মাথায় একবারও এই চিন্তা আসেনি যে রিপোর্ট ভুলও হতে পারে। আফসোস, যদি আমি দ্বিতীয়বার আরও একবার টেস্ট করে নিতাম তাহলে এসব কিছু ঘটত না। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। যদি আমার গল্পগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখা হবে আগামীকালের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।